বন্ধুরা সবাই কেমন আছেন? Online Bangla Tech-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা আজ আমি আপনাদেরকে একটা নতুন ধরনের Imo নতুন ধরনের টিপস শেখাবো। বন্ধুরা শুরু করার আগে একটা কথা বলতে চাই, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন তো নিচে দেখুন সাবস্ক্রাইব একটা বাটন আছে, সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা আমার লাইক বাটনে একদমই ক্লিক করতে ভুলবেন না। বন্ধুরা তাহলে শুরু করি। বন্ধুরা প্লে স্টোরটা ওপেন করতে নিতে হবে এবং সেটাতে যারা Imo ডাউনলোড ইনস্টল করেনি ফোনে তারা করে নিন, এবং যারা আপডেট করেনি তারা আপডেট করে নিন। তো বন্ধুরা এখন আমি ওপেন বাটনে ক্লিক করে এটা ওপেন করছি। তো কোনো একটা বন্ধুকে আপনি যদি চ্যাট করতে চান তাহলে সেটাকে ক্লিক করুন। এরপর এখানে যে স্পেসিফিক ফিচার সেটা হচ্ছে টাইম ফ্রেম। মনে করুন কোনো একটা ইমেজ দেবেন, তো সেই ইমেজটা দেওয়ার সময় দেখতে পাবেন স্পেসিফিক টাইম মেনশন করা আছে। এখানে দেখতে পাচ্ছেন আমি যেটা মেনশন করে দিয়েছি ডিসপ্লে টাইমটা, মেসেজিং টাইমটা এটা ছ সেকেন্ড, দশ সেকেন্ড, এক মিনিট পর্যন্ত আছে। তো আপনি যদি টাইম ফ্রেমটা সেট করে দেন পাঁচ সেকেন্ড, এরপরে আপনি যদি হাই লিখেন তারপরে এইটা পাঁচ সেকেন্ড পরে অটোমেটিক্যালি এই মেসেজটা ডিলিট হয়ে যাবে। ফিচার দেখুন অলরেডি ডিলিট হয়ে গেছে মেসেজটা। আবার একবার দেখছেন পাঁচ সেকেন্ডের মধ্যে ডিলিট হয়ে গেছে। একবার আমি দেখাচ্ছি এটাকে, এটাকে পাঁচ সেকেন্ড আছে, এটাকে হাই লিখি আর একবার, দেখুন পাঁচ সেকেন্ড ওয়েট করুন, দেখুন অটোমেটিক্যালি পাঁচ সেকেন্ডের মধ্যে সেটা ডিলিট হয়ে যাচ্ছে। বন্ধুরা এটা হোয়াটসঅ্যাপ, বন্ধুরা এটা Imo নতুন ধরনের ফিচার এবং এই ফিচারটা খুব একটা ভালো ফিচার যেটা আপনি বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে খুব মজা পেতে পারেন। এবং বন্ধুরা আশা করছি এই ফিচারটা আপনাদের বিশেষভাবে কাজে দেবে। এখনও বন্ধু যারা সাবস্ক্রাইব করেননি নিচে কমেন্টস নিচে যান এবং সাবস্ক্রাইব বাটন আছে সেটা ক্লিক করে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, take care and good bye.